দর্শক আসসালামু আলাইকুম, শাওন ভাই আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি অশোক লিলেন দোস প্লাস নয় ফিট গাড়ি। দর্শক গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবেন, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দর্শক গাড়ির নাম্বারটি দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়াল উনত্রিশ বিয়াল্লিশ। গাড়িটি একুশের একুশের গাড়ি। দর্শক দর্শক বাম সাইডটি একটু ডান সাইডটি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটি বডি কিন্তু নতুন করে করা হয়েছে, কোনো জায়গায় কোনো মাইর খাওয়া নাই, দেখতে পাচ্ছেন। সামনে শুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক এর সামনে চাকার কন্ডিশন ডান পাশের মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক ভিতরে চ্যাসিস কন্ডিশনে দেখা দিই আপনাদের, অনেকে দেখতে চান, ভালো কন্ডিশন। দর্শক ডালাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, পিছনের চাকা ভালো কন্ডিশন মোটামুটি। দর্শক চ্যাসিস কন্ডিশনে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঝালাই নাই। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা অনেকে নিচে দেখতে চান, আপনাদের একটু ভিডিও করে দেখাই দেই। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা বডি নতুন করে করা হয়েছে, এই ডাসাগুলো নতুন করে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক পিছনের ব্যাক ডালাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক পিছনের ব্যাক ডালাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। বাম্পারটা দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন এসএস করে লাগানো হয়েছে, এসএস, এগুলো কিন্তু এসএস, খুব সুন্দর কন্ডিশন। দর্শক অনেকে নিচের অবস্থা দেখতে চান, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, রানিং একটি গাড়ি। দর্শক দর্শক বডির ভিতরের কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনাদের কোনো কাজ কাম করতে হবে না। গাড়ির বডিটা কিন্তু নতুন করে করা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক বাম পাশে কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মাইর খাওয়া নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম পাশের আপনার চ্যাসিস কন্ডিশনও দেখা যায়, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক পাতিগুলো দেখতে পাচ্ছেন, যা প্রয়োজন তাই লাগানো আছে, আপনাদের আর ভরতে হবে না, পাতি লাগানো লাগবে না। দর্শক তেলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ডাসাগুলো কিন্তু দর্শক নতুন করে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
দর্শক, সামনের ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন বাম পাশে। সামনের চাকার কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন আছে। অশোক লিলেন দোস প্লাস গাড়িটি রানিং একটি গাড়ি, কাগজপাতি আপডেট আছে। সামনে থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কোথাও কোনো মাইর খাওয়া নাই। দর্শক, লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কোম্পানির লাইট লাগানো আছে, গ্লাসটা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন। গাড়িটি কিন্তু দর্শক একদম ফ্রেশ কন্ডিশন, ধারগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, একটু সামনে নিচের কন্ডিশন দেখাই আপনাদের, অনেকে দেখতে চান। দেখেন ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এসে তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কাগজপাতি আপডেট পাবেন। দর্শক, বাম পাশ থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজার ধারগুলো দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মাইর খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন। দর্শক, নিচের ফ্লোরটা দেখতে পাচ্ছেন। দর্শক, এই সিটগুলো দেখ দর্শক এই সিটগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক, উপরে সিলিংটা একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ই নাই, ডিফিট নাই, ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। দর্শক, পিছনে অবস্থা অনেকে দেখতে চান, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, বেশি বেশি লাইক। দর্শক, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। দর্শক, ডান পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ধারগুলা, দরজার ধারগুলা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো মাইর খাওয়া নাই। স্টার্টিংও দেখতে পাচ্ছেন, হ্যান্ড ব্রেক। দর্শক, গিয়ার পেলেন। দর্শক, গাড়িটি কত কিলো চলছে আপনাদের দেখা দেব। দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি কত কিলো চলছে। দু হাজার একুশের গাড়ি, গাড়িটি চলছে হলো একাত্তর হাজার ছয়শো তেরো কিলো। এটা কিন্তু ডিজিটাল মিটার, এখানে কোনো কমানোর কোনো সুযোগ নাই। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম, স্টার্ট দিয়েও দেখাবো আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। এখানে দেখতে পাচ্ছেন সাইলেন্সার শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন রানিং একটি গাড়ি, খুব সুন্দর সাউন্ড।
দর্শক, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। আর এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দমোড় আসলে পেয়ে যাবেন। আর আসলে আপনি ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।